এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. স্কুলে তালা ঝোলানোকে কেন্দ্র করে অভিভাবকদের মধ্যে হাতাহাতি, উত্তপ্ত জলপাইগুড়ি বালাপাড়া তিস্তাচর এসসি প্রাথমিক বিদ্যালয় চত্বর। বিজেপি স্কুলের অভিভাবকদের নিয়ে রাজনীতি করছে অভিযোগ তৃণমূলের। পাল্টা তৃণমূলের লোকজন এসে মহিলাদের গায়ে হাত দিয়ে বলে অভিযোগ বিজেপির। এদিন স্কুলে ঢোকার রাস্তা না থাকায় জল পেরিয়ে যাতায়াত করতে হয় ছাত্রছাত্রীদের। প্রতিবাদে এদিন জলপাইগুড়ির বালাপাড়া তিস্তাচর এসসি প্রাথমিক বিদ্যালয়ের দরজার তালা ঝুলিয়ে দিয়ে বিক্ষোভ করেন অভিভাবকেরা। অভিযোগ, এর আগে একাধিকবার স্কুল কর্তৃপক্ষ এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছিলেন, তারপরেও পদক্ষেপ না হলেও পাশেই সাতাশ ডি জাতীয় সড়ক, সেই সড়ক অবরোধেরও হুমকি দেন অভিভাবকেরা। এরই মধ্যে অভিভাবকদের মধ্যে বেশ কয়েকজন এসে তালা খুলতে গেলে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। অভিভাবকদের গায়ে হাত তোলা হয় বলে অভিযোগ।
যে এর আগে আমাদের একটা আন্দোলন হয়েছিল, সেখানে আমাদের কথা দিয়েছিল তিন দিনের মধ্যে এরা কোনো ব্যবস্থা নেবে, মাপ জোপও নিয়ে গেছে, সাত দিন হয়ে গেল কোনো ব্যবস্থা নেয়নি। তো আমরা আজকে চাচ্ছি এখানে বিডিও আসুক, প্রধান আসুক, আমাদেরকে একটা লিখিত দিক যে আমরা যত তাড়াতাড়ি সম্ভব একদিন দুদিনের মধ্যে যেন এই রাস্তাটা তৈরি হয় আর এই জলটা সরানোর জন্য কোনো ব্যবস্থা করা হয়। যেন
হেডমাস্টার তো বলছে আপনাদের বাচ্চাদের পরীক্ষা রয়েছে,
থাকুক পরীক্ষা, আমাদের আগে আমাদের বাচ্চাদের সুব্যবস্থা চাই, পরীক্ষা থাকুক, আমাদের আগে সুব্যবস্থা, তারপরে পরীক্ষা।
আপনাকে স্কুলে ঢুকবেন না?
না, ঢুকতে দেবো না আজকে কাউকে।
বিডিও আসুক, দেখুক, রাস্তা ঠিক করে দিক তাড়াতাড়ি। জল
যদি না যদি না আসে সমস্যা যদি না মেটে তাহলে?
না মিটলে স্কুল বন্ধ থাকবে, স্কুল করতে দিব না, বাচ্চাদেরও না স্যারদেরও ঢুকতে দিব না।
বলছি এখানে অনেকেই অনেকেই রয়েছেন যারা বলছেন যে স্কুল বন্ধ করে রাজনীতি করা যাবে না, আপনারা কি মনে করছেন?
সেটা তো সেটা তো একশো বার যে স্কুল নিয়ে কোনো রাজনীতি করাটা ঠিক না। এখানে বাচ্চারা পড়ে, অভিভাবকরা তো আর পড়ে না, কিন্তু বাচ্চাদের পাঠাবো কি করে জলের মধ্যে?
আমি চিনি না, তৃণমূলের মানুষ আমাকে গায়ে হাত দিছে। আমি এখানে দাঁড়াইছিলাম, দেখি ঘরটা ঘুষি মারছে এখানে, আর মাথা ঘুষি মেরে দিচ্ছে আমাকে। ওরা যায় না, সেদিন মিটিং সেদিন আসে নাই, ওরা আজকে আসছে।
উনি ওনার মেয়ে স্কুলে পড়ে, উনি বলছে আমার মেয়ে স্কুলে পড়ে, আপনি জানেন?
তাহলে ওনাদের একটা মেয়ে স্কুল পড়ে।
মারলো?
হ্যাঁ, আমাকে দুবার মারছে, এখান থেকে পালা দিছে। মাথায় খেয়ে মারছে, মাথায় মারছে আমাকে।
আমার নাম সুদামা সরকার।
এই যে একটু আগে আপনার উপর ঝামেলা তোলা হলো একজন, কি বলবেন উনি কে?
হ্যাঁ হ্যাঁ, উনি তৃণমূলের লোক।
উনি তৃণমূলের নেতা।
হ্যাঁ, তৃণমূলের নেতা।
আচ্ছা, ওনার বাচ্চাকে স্কুলে পড়ে?
এই স্কুলে বাচ্চা পড়ে। হ্যাঁ,
যে উনি যে আইসে আপনার উপরে এইভাবে চলা হলো, কি বলবেন?
তো বলবো তো, উনি উনার বাচ্চা যেমন পড়াশোনা করে, আমার বাচ্চাও পড়াশোনা করে, তাই না? উনার কিন্তু এই করে আমার গায়ে হাত তোলাটা কিন্তু উনার ঠিক হয়নি। উনি বলছে না, এখানে কোনো পুলিশ না, পুলিশ ছিল ওই সাইডে দাঁড়ানো ছিল, এখানে ছিল না। উনি হঠাৎ করে আইসে উনি পুলিশ এই পাশে দাঁড়াচ্ছিল, উনি পুলিশ কোনো স্টেপ নেয়নি। উনি এসে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল, উনি গেট খুলবে।
আমার মেয়ে স্কুলে পড়ে। এইখানে এইখানে অনেকে আছে বিজেপির কার্যকর্তা, তাদের বাচ্চা কাচ্চা এখানে পড়ে না। এখানে অনেক অনেক গার্জেন এখানে আসছেন, তারা বিজেপি করেন। তারা এখানে যদি লেখেন বা দেখেন আপনারা, অনেকের ছেলে মেয়ে স্কুলে পড়ে না। স্কুলের কোনো যদি সমস্যা থাকে, স্কুল খুলে দিয়ে বাচ্চা কাচ্চারা স্কুলে পড়ুক এবং তার সাথে প্রশাসনিক আলোচনা করুক। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে বিজেপি এখানে কেচাল করতে যাচ্ছে। বিজেপির তিনটা পঞ্চায়েত আছে, এখানে রিজাইন করে দেখ, এক ঘন্টার মধ্যে রাস্তা বানিয়ে দেবো আমরা, এক ঘন্টার মধ্যে।
পিনাকি শিলার প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.